আসসালামু আলাইকুম, আমি হাসি বলছি। অনেকদিন পরে সোনিয়া আন্টি আমাদের বাসায় বেড়াতে এসছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ঝুম বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছিল বাহিরে। বুয়াও আসতে লেট করেছে, তাই আমি সকালে নাস্তাটা রেডি করলাম। পরোটা, ডিম পোস্ট, আলু ভাজি, মাংস, বুটের ডাল ইত্যাদি রেডি করার পরে তো আমরা সকালে ব্রেকফাস্টটা করে নিলাম। এরপরে আমাদের চন্দন আন্টির বাসা যাওয়ার কথা ছিল ছন্দা দাদিকে দেখার জন্য, কিন্তু আমরা যেতে পারছিলাম না, প্রচণ্ড বৃষ্টি ছিল বাহিরে। তো দুপুরে লাঞ্চটা আমি বাসায় আয়োজন করেছি। খিচুড়ি, গরুর মাংস, ইলিশ মাছ ভাজা, পটল ভাজা, আলু বেগুন ভাজা ইত্যাদি। তো এই ফাঁকে আমি সব কিছু রেডি করলাম। আর গরুর মাংসটা আমি আগেই বসিয়ে দিয়েছি। খিচুড়িটা তৈরি করছি। আজকে গ্যাসের সমস্যা ছিল, খুব ভয় ছিলাম খিচুড়িটা পারফেক্ট হয় কি না, তো আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছিল। এরপর সব কিছু রেডি করে খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা সব কিছু রেডি করলাম। করার পরে সব কিছু আমি সুন্দর করে গোছা সার্ভ করছিলাম। টেবিলে সব সার্ভ করার পরে সবাই খেতে বসলো। দোতলা থেকে আমার মা এসছেন, আমি সবাইকে খাবার বেড়ে দিচ্ছিলাম। আর এই খাবারের ভিডিওটা আমার মেয়ে নাজিফা করেছে। আমাদের দুপুরে লাঞ্চের পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি, বৃষ্টিটাও বাইরে কম ছিল বিধায় সিদ্ধান্ত নিয়েছি আমরা চন্দন আন্টির বাসায় যাব ছন্দা দাদিকে দেখার জন্য। সবাই খাবার খেয়ে পছন্দ করেছে, সোনিয়া আন্টি অনেক পছন্দ করেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।